বীরভূমের কীর্ণাহারেও শুরু SIR এর ফর্ম বিলি। সমগ্র রাজ্যের পাশাপাশি বীরভূমের বিস্তীর্ণ এলাকা জুড়ে মঙ্গলবার সকাল থেকে নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হয়ে গেল SIR এর এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ। এদিন বীরভূমের কীর্ণাহারে একশো চুয়ান্ন ও একশো আটত্রিশ নম্বর বুথে সকাল থেকেই বিএলও এবং বিএলএ কর্মীদের উপস্থিতিতে শুরু হয়ে গেছে প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে এই ফর্ম দেওয়ার কাজ। সংশ্লিষ্ট এলাকার বিএলআরওরা বলেন, প্রতিটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে SIR ফর্ম দেওয়ার কাজ শুরু হয়েছে, যদিও এটা নিয়ে এখন কোনো আতঙ্ক বা সমস্যা নেই। রাজনৈতিক দলের এক বিএলএ বলেন, নির্বাচন কমিশনের নিয়ম মেনে সমস্ত কাজ করা হচ্ছে এবং প্রতি ভোটারে ভোটার কার্ডের এপিক নম্বর খতিয়ে দেখেই সেই ফর্ম দেওয়া হচ্ছে। স্থানীয় বাসিন্দারা SIR কে সমর্থন জানিয়ে বলেন, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা বা আতঙ্ক নেই, SIR হলে ভালো হয়। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আপনারা কিভাবে সহযোগিতা করছেন?
আমরা এসছি, সরকারি লেভেল লোক এসছে, ওনার সঙ্গে আমরা সহযোগিতা করছি। হ্যাঁ, আমরা বিএলএ টু হিসাবে। হুম আদার্স অন্য কোনো ছেলে পার্টি নেই, কিন্তু তৃণমূল ছেলে আছে, আমরা দিদিকে সহযোগিতা করছি।
এখানে তো আরও অন্য রাজনৈতিক দলেরও থাকার কথা,
হ্যাঁ, থাকার কথা, কিন্তু আসেনি।
তাই আপনারাই সহযোগিতা করছেন?
আমরা সহযোগিতা করছি ওনার সঙ্গে।
কোনো কি সমস্যা দেখতে পাচ্ছেন?
না, কোনো সমস্যা নেই।
মানে কোনো আতঙ্ক রয়েছে?
না না না, এখানে আতঙ্ক বলে কিছু নেই।
ফর্মে ডাকুন, আপনি ভালো কিছু, আপনি তো ভালো কিছু মানুষ, উল্টো দিকটা করছেন তাই।
আজকে কি আমাদের আছে? আমি নানুর যাবো একটু। এটা এটা ক্ষেত্রে ছেলে আছে।
এই চার বছরের জন্য, ছ বছর, ছ বছর কাটবে।
দিদি, আজ থেকে SIR এর ফর্ম বিলি শুরু হলো,
হুম, আজ থেকে স্যার ফর্ম বাড়ি বাড়ি দিতে শুরু করেছি।
কতগুলি জায়গায় দেওয়া হচ্ছে?
আমার কত ভোটার আছে? আমার ছশো ছটা ভোটার আছে।
স- সব
আমি জয়ন্তপুর কলোনি একশো আটত্রিশ পার্টে বিএলও। আমার নাম মীরা ঘোষ।
কোনো কি সমস্যা রয়েছে?
না, কোনো ধরনের সমস্যা নেই কো। আমরা সকাল থেকে আমি ওনারা ওই আমাদের বিএলও বিএলএ যে উনি এসে হেল্প করছেন, বা কোনো ধরনের অসুবিধা বা কোনো পাবলিকও সেরকম উত্তপ্ত পাবলিক নয়, পাবলিক ভালো। ফর্ম দিয়ে চলে এসেছি ওদেরকে। আবার যেদিন আবার বলে দিয়ে এসেছি যে এগারো তারিখের মধ্যে, এগারো তারিখ পর্যন্ত আমি ফর্ম দেবো, এগারো তারিখের পর থেকে ফর্মগুলো তুলতে পার, তার আগে যদি হয়ে যায় তাহলেও তুলে নেবো ফর্ম। কোনো ধরনের অসুবিধা নেই।
কোনো কি বাধার মুখে পড়তে হচ্ছে?
না, বাধার মুখে পড়তে হয়নি গো। এখানকার লোকজন ভালো, সহযোগিতা।
আহ, কোনো নিরাপত্তার অভাব বোধ করছেন?
না না না, নিরাপত্তা অভাব করিনি।
আতঙ্ক রয়েছে SIR নিয়ে?
না না, এটা নিয়ে কোনো আতঙ্ক নয়, মানুষ বুঝতে পারলে সুবিধা, মানুষ নিজেও যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মীরা ঘোষ,
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি একশো আটত্রিশ পার্টের বিএলও।
কি হলো এখানে?
হ্যাঁ, বিএলআরও এসেছিলেন, তিনি SIR এর ফর্ম দিয়ে গেলেন, ফর্ম ফিল আপ করে রেখে দেবো, ওনারা এসে নিয়ে যাবেন।
কোনো কি সমস্যা রয়েছে?
কিচ্ছু সমস্যা নেই।
SIR নিয়ে কোনোভাবে আতঙ্কিত আপনারা?
না না না, আতঙ্কিত নয়।
এ- এটা হলে কি ভালো হয়?
হ্যাঁ, নিশ্চয়ই ভালো হবে।
এ, আহ, কোনো কি সমস্যা রয়েছে আর কোনো?
না, আর কোনো সমস্যা
কোনো ভুল ভ্রান্তি কিছু?
না, ভুল ভ্রান্তি কিছু নেই।
আপনার নাম?
স্বপন কুমার চক্রবর্তী।
স্থানীয় বাসিন্দা?